আলুর লেট ব্লাইট বা মড়ক রোগ আলু চাষের একটি মারাত্মক সমস্যা। ফাইটোফটোরা ইনফেস্টেন্স ছত্রাক দ্বারা সৃষ্ট বিশ্বব্যাপী আলুর একটি মারাত্মক রোগ। প্রাথমিকভাবে এ রোগে আক্রান্ত হলে গাছের কাণ্ডে, পাতা ও কাণ্ডের সংযোগস্থলে এবং পাতার মধ্যে বাদামি রঙের দাগ দেখা যায়। আর্দ্র আবহাওয়ায় দাগগুলো বড় হতে থাকে এবং পাতার নিচের অংশে দ্রুত ছড়িয়ে পড়ে। এ সময় পাতার নিচে সাদা রঙের ছত্রাকের স্পোর দেখা যায়। এই স্পোরগুলো শাখা প্রশাখাযুক্ত। এর মাথায় লেবু আকৃতির বিশেষ অঙ্গ থাকে এবং এই অঙ্গগুলো দিয়েই বংশবৃদ্ধি করে থাকে। যখন বাতাস হয় তখন অগণিত স্পোর চাষের জমিতে ছড়িয়ে পড়ে। স্যাঁতসেঁতে আবহাওয়ায় এই স্পোরগুলো একটি জার্ম টিউব তৈরি করে বংশবৃদ্ধি করে। এই প্রক্রিয়াকে ডিরেক্ট জার্মিনেশন বলে। তাপমাত্রা কম থাকলে পরোক্ষ জার্মিনেশন হয়। এক্ষেত্রে একটি স্পোর হতে অনেকগুলো স্পোরের তৈরি হয় এবং এগুলো পাতার উপর একটি সিস্ট তৈরি করে। তারপর জার্ম টিউবের মাধ্যমে মাইসিলিয়াম পাতার অভ্যন্তরে প্রবেশ করে। তখন মাইসিলিয়াম পাতার কোষগুলোকে আক্রান্ত করতে থাকে, তাই এ সময় কোষগুলো মারা যায়, ফলে সবুজ পাতাগুলো শুকিয়ে যেতে থাকে। এই সময় পাতার নিচে পুনরায় সাদা স্পোর দেখা যায়, যা আবারও বাতাসের মাধ্যমে জমিতে ছড়িয়ে পড়ে। এই ছত্রাকের জীবনচক্রটি পাঁচটি ধাপে সম্পূর্ণ হয়ে থাকে: Spore, release of spore, infection, mycelium formation এবং স্পোর রিলেশন। আর্দ্র আবহাওয়ায় এই চক্রটি পর্যায়ক্রমে ঘুরতে থাকে। এক্ষেত্রে এই রোগ থেকে বাঁচতে রোগ সহনশীল জাতের আলুর চাষ করতে হবে আর বীজ শোধন করে রোগ জীবাণুমুক্ত বীজ ব্যবহার করতে হবে। তাছাড়া জমি পরিষ্কার রাখা, আবর্জনা দূর করা এবং সঠিক সেচ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর সবচেয়ে ভালো হয় আক্রমণের শুরুতেই ছত্রাকনাশক স্প্রে ব্যবহার করা।